আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, একদিনই বোনের প্রশ্ন বা এক ভাইয়েরও প্রশ্ন আছে, মোহতারাম শাইখ, শীতের রাত্রিতে স্বামী স্ত্রী মেলামেশা করেছে, আমরা যে বিছানায় যে বিছানায় আমরা মেলামেশা করেছি সেই বিছানাতে যদি সামান্য পরিমাণ আহ অপবিত্রতা বা অন্য কিছু লেগে থাকে, সেক্ষেত্রে ওইটাকে আমরা তৎক্ষণাৎ যদি ধুয়ে নেই অথবা এটা রোদে শুকিয়ে নেই, ওই কাপড়ে ওই বিছানাতে আমরা পরবর্তীতে সলাত আদায় করতে চাইলে সলাত আদায় হবে কি না, নাকি কাপড় পুরোটা ধৌত করা লাগবে বা পুরোটা পাল্টাতে হবে, এটা জানিয়ে বাধিত করবেন। চমৎকার গুরুত্বপূর্ণ একটা বিষয় প্রশ্ন করা হয়েছে। প্রথমত বিষয় হচ্ছে আমরা পবিত্রতার ব্যাপারে সতর্ক থাকবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুন বিগাইরি ওয়ালা সাদাকাতুন বিগাইরি গুলুল। রাসূলুল্লাহ সাল্লাম স্পষ্টভাবে হাদিসে বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর, অপবিত্র অবস্থায় বা অপবিত্র বিছানাতেও সালাত আদায় করলে সালাত আদায় হবে না। সালাত আদায়ের যে শারায়েত গুলো আছে এবং আরকানুস সালাত যেগুলো আছে, এর মাঝে একটা কিন্তু বিছানা পাকও আছে এবং শরীর পাকও আছে, কাপড় পাকও আছে। অতএব এগুলা আরকান এবং শুরুত শারায়েত, এগুলা যদি কোথাও গাফলি ঘাটতি থাকে সেক্ষেত্রে সালাত আদায় হবে না। বিছানাতে স্বামী স্ত্রী যে বিছানাতে মেলামেশা করেছেন, ওই বিছানাতে যদি নাপাকি লেগে থাকে ওইটাকে ধুয়ে নিলে ওখানে নামাজ পড়া যাবে। আর রোদে শুকালে ওটা যখন শুকিয়ে যাবে তখন এর উপরে সলাত আদায় করা যাবে, মুসল্লা বিছিয়ে সলাত আদায় করা যাবে। কিন্তু যদি আপনার জানা থাকে এখানে নাজাসাত বা অপবিত্রতা ভরা আছে, ওখানে সলাত আদায় করলে জায়গা পাক না হওয়ার কারণে সলাত আদায় হবে না। গুরুত্বপূর্ণ বিষয়, আপনি জানেন এখানে নাপাকি লেগেছিল, সেক্ষেত্রে ওইটাকে আপনি ধৌত করার নাই, রোদে শুকান নাই, ওটা ওভাবেই আছে। ওই অবস্থায় ওই বিছানাতে জায়গা পাক না হওয়ার কারণে আপনার সলাত আল্লাহ তাআলার কাছে গৃহীত হবে না, কবুল হবে না। এজন্য সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আমরা যেহেতু ইমানদার মুসলিম, আমরা আমাদের সলাতকে কবুল যেন হয় এজন্য আমরা প্রাণান্তকর চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম।